আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্ট দিচ্ছে মাত্র 25 টাকায় সোলার প্যানেল। 24 ভোল্টের টিয়ার 1 লিস্টের যে কোনো কোম্পানির যে কোনো সোলার প্যানেল মাত্র 25 টাকা ওয়াটে আপনারা এখন থেকে আইপিএস মার্ট থেকে কিনতে পারবেন। টিয়ার 1 লিস্টের টিনা সোলার প্যানেল আছে, জে এ সোলার প্যানেল আছে, লঞ্জি সোলার প্যানেল আছে, কানাডিয়ান সোলার প্যানেল আছে, ওজডা সোলার প্যানেল আছে, এই সোলার প্যানেল আছে। টিয়ার 1 লিস্টে অনেকগুলা কোম্পানি আছে, প্রায় 100টার উপরে টিয়ার 1-এর কোম্পানি আছে। তার ভিতরে 5 থেকে 7টা কোম্পানি মোটামুটি আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল। এই 5 থেকে 7টা কোম্পানির টিয়ার 1-এর 550 ওয়াটের প্যানেল, 595 ওয়াট, 575 ওয়াট, যে কোনো প্যানেল মাত্র 25 টাকা করে ওয়াট। সেই সাথে আমরা হাইব্রিডের যে সোলার ইনভার্টারগুলো আছে, 5 kilo watt, 3 kilo watt, 10 kilo watt এবং লিথিয়াম ফসফেট যে ব্যাটারিগুলো আছে 48 ভোল্ট, 12 ভোল্ট বা 24 ভোল্ট, হাইব্রিডের সেট আপের টোটাল যে প্রোডাক্টটা আছে, সোলার প্যানেল থেকে আরম্ভ করে লিথিয়াম ফসফেট ব্যাটারি থেকে আরম্ভ করে হাইব্রিডের সোলার ইনভার্টার, অল প্রোডাক্ট আগের চাইতে তুলনামূলকভাবে অনেক কম দামে আপনি আইপিএস মার্ট থেকে কিনতে পারবেন। সোলার প্যানেল এন টাইপের যেটা সেল সেটাও 25 টাকা, পি টাইপের যেটা সেল সেটাও 25 টাকা। দুই ধরনের সোলার প্যানেলের সেল হয়, একটা এন টাইপ আর একটা পি টাইপ। আপনি টিয়ার 1 লিস্টে 350 ওয়াট থেকে 550 ওয়াট আপনি যেটাই কিনেন, যেই কোম্পানিরটাই কিনেন, মাত্র 25 টাকা করে পার ওয়াট। এবং আরেকটা সোলার প্যানেল আছে বাইফেসিয়াল, অর্থাৎ যেটার দুই দিকেই সেল থাকে এবং দুই দিকেই গ্লাস থাকে, দুই দিক থেকে কাজ করে। বাইফেসিয়াল সোলার প্যানেলও 25 টাকা ওয়াট, নন বাইফেসিয়াল সোলার প্যানেলও 25 টাকা ওয়াট, এন টাইপ সেলের সোলার প্যানেলও 25 টাকা ওয়াট, পি টাইপ সেলের সোলার প্যানেলও 25 টাকা ওয়াট। আপনি লঞ্জি সোলার প্যানেল নেন, টিনা সোলার প্যানেল নেন, কানাডিয়ান সোলার প্যানেল নেন, যেটা খুশি সেটা আপনি নিতে পারেন মাত্র 25 টাকা করে পার ওয়াট। এবং কমপ্লিট সোলারের সেট যদি আপনি করেন, সেটা লিথিয়াম ব্যাটারি দেওয়া হোক অথবা পানির ব্যাটারি দেওয়া হোক, সাকোর হাইব্রিড ইনভার্টার দেওয়া হোক, এইচ ইনভার্টার দেওয়া হোক অথবা গ্রো ওয়াটের হাইব্রিড সোলার ইনভার্টার দেওয়া হোক, তুলনামূলকভাবে মার্কেটের অন্য যে কোনো কারোর চাইতে সবচাইতে কম দামে হাইব্রিডের সেট আপ ইনস্টল করতে পারবেন আমাদের আইপিএস মার্ট থেকে। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।